আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে বাইশে জুলাই, যেই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা নতুন একটি জুলাই পেয়েছিলাম দু হাজার চব্বিশ সালে ছয় জুলাই, যেটা ছত্রিশে জুলাই বলা হয়, সেই জুলাইটাকে উল্লেখ করে তিনশো ফিটের ঠিক কাঞ্চনের মাথায় থার্টি সিক্স ছত্রিশে জুলাই এক্সপ্রেস, যেটা আপনাদেরকে দেখালাম। আসলে এই জুলাই আমাদের জন্য সবসময় একটা ট্র্যাজেডির একটা জায়গা, একটা সফট কর্নার হয়ে থাকবে। কারণ জুলাইয়ে যে আমাদের যেই শহীদ ভাই বোনেরা আন্দোলন করে শহীদ হয়েছিলেন, আমি আসলে যতটুকু কন্ট্রিবিউট করেছিলাম নাম বলার মতো না, এটা বললে লজ্জাজনক। আসলে কেউ কেউ ছবি তুলেও ক্রেডিট নিয়েছে। আমি আসলে চেষ্টা করেছি তাদেরকে পানি দেওয়ার জন্য, তাদের সাথে সাপোর্ট দেওয়ার জন্য, থাকার জন্য। হাসপাতালে ধরে ধরে নিয়ে গিয়েছিলাম, পর্যবেক্ষণ যেইভাবে করা দরকার, সরাসরি হয়তো তাদের সাথে আন্দোলনে নেমে লাঠি নিয়ে দৌড়াদৌড়ি করতে পারিনি, তবে চেষ্টা করেছি যেন তাদেরকে সামান্য কিছু হলেও সহযোগিতা করার জন্য। সেই জুলাইয়ের যখন আমরা থার্টি সিক্স জুলাই নিয়ে আমরা যখন একটা স্বাধীনতার একটা দিন হিসাবে আমরা যখন উদযাপন করতে যাচ্ছিলাম, একটা বছর পদার্পণ, সেইখানে ঠিক সেই মুহূর্তেই গতকাল বিশে জুলাই, একুশে জুলাই যেটা হইল, একটা প্রশিক্ষণরত বিমান যেটা মাইলস্টোন স্কুলের ভবনে গিয়ে ধ্বংস হয়ে গেল অ্যাক্সিডেন্টলি, যেটা জানি না টেকনিক্যালি ফল্ট কিনা, তবে যেই পাইলট মারা গিয়েছেন সেই দুর্ঘটনায়, তার প্রশিক্ষণ এটা শেষ ছিল, তার এটা সোলো ফ্লাইট ছিল, এয়ার ফ্লাইট। তার যারা প্রশিক্ষণ করে নেয় তাদেরকে প্রথমত মানে যখন দায়িত্ব নেয়, দায়িত্ব নেওয়ার আগে তাকে একাকী একটা বিমান উড়াতে হয়। একাকী উড়ানোর পরে যখন মার্ক ফুল মার্ক পায় তখন তাকে fully driving right air air উড়ানোর জন্য তাকে লাইসেন্স দেওয়া হয় আর কি। তো সেটা ছিল তৌহিদের শেষ টেস্ট এয়ার ফ্লাইট, যেটা সে করতে গিয়ে অনেক সময় সে হয়তো এই বিমানটাকে ছেড়ে দিয়ে সে নিজে হয়তো প্যারাশুটের মাধ্যমে উড়ে যেতে পারতো, তার কাছে সময় ছিল। তবে আমি একটা জিনিস দেখছি, পাইলটদের তারা এমন ভাবে পরিণত হয়, তারা নিজেদের জীবনের কথা কখনোই চিন্তা করে না। সে এই যে ঢাকা সিটির আকাশে যখন বিমানটি উড়েছিল, তখন যদি সে এটা রেখে লিভ করে, যদি কোনো জনবহুল ভবনে গিয়ে আঘাত হানে, তাহলে হয়তো শত শত হাজার হাজার মানুষ নিহত হতে পারতো, ক্ষতি হতে পারতো। তবে সে চেষ্টা করেছিল খোলা মাঠে সেটাকে ল্যান্ড করানোর জন্য, তবে তার চেষ্টার কিছুটা হইলেও মানে সেইখানে মাইলস্টোনে গিয়ে আঘাত হানে আর কি। মাইলস্টোনের শিক্ষার্থী সেখানে অনেক শিক্ষার্থী শুনেছি ওই ভবনে সাড়ে চারশো শিক্ষার্থী, সেই সাড়ে চারশো শিক্ষার্থীর মধ্যে প্রায় দেড়শো মানুষ নাকি নিহত হয়েছে। আরো যারা আছে বার্ন ইউনিটে তাদের অবস্থা খুবই খারাপ। তবে সেইখানে একটা বিড়ম্বনার কারণ হলো, আমি যেটা দেখলাম মানে ফেসবুকে আমি রাতে ঘুমাতে পারিনি, এত খারাপ লেগেছে, এত মানে কষ্ট লেগেছে। স্ক্রল করলেই দেখি এই অবস্থা, ইউটিউবে ঢুকলে এই অবস্থা, টিভিতে নিউজ দেখতে গেলে এগুলা, মানে এত ভয়ঙ্কর চিত্র আমার কাছে দেখে রাতভর ঘুম আসেনি। তবে যেটা হয়েছে, মানুষ উৎসুক জনতা কেউ কেউ সেটা মানে আনন্দের সহিত দেখতে যাচ্ছিল আর কি, কি হচ্ছিল। তো সেখানে পিওরলি যারা এফেক্টেড তাদেরকে সাহায্য না করে মানুষ ভিডিও করা শুরু করে দিয়েছে। সেটার প্রতিবাদ স্বরূপ ফেসবুকে আমি দেখতে পাচ্ছি অনেকে এটা প্রতিবাদ স্বরূপ করছে, মিডিয়াতেও আসতেছে। আপনারা সেখানে গেছেন শুধুমাত্র কন্টেন্ট তৈরি করার জন্য, কতটা নিচু মনের মানুষ আমরা। তো যাই হোক, এগুলো নিয়ে আলোচনা না করে আমি যেটা বলতেছিলাম, যে বিমানটি উনিশশো পঁচাশি সালে উৎপাদন বাতিল করে দিয়েছে, বাতিলের লিস্টে চলে গিয়েছে, চীনে আর উৎপাদন করে না, সেই বিমানটি আমাদের বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত স্বৈরাচার সরকার, তারপরেও তারা নিষেধাজ্ঞা থাকার পরে এই বিমানগুলো ট্রেনিং এর জন্য ক্রয় করে এনেছে বাংলার দামাল ছেলেদেরকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার জন্য। এর আগে চার চারটি দুর্ঘটনা ঘটেছে এই ধরনের এই এয়ারক্রাফট, যেটা ট্রেনিং এর ট্রেনিং করতে গিয়ে পাইলট নিহত হয়েছে। তো এটা আসলে নতুন কিছু নয়, তবে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে, যেহেতু এটা মাইলস্টোন কলেজের এনে শত শত কোমলমতি শিশুরা ছিল, তারা শিশু কিশোর ছিল, তারা আহ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের অনেকেই নিহত হয়েছে, যার কারণে এটা আলোচনা এসেছে। তবে আমি যেটা বলবো, স্বৈরাচার সরকার না হয় যে ভুল করেছে, আপনারা বিমান বাহিনীর যারা পদাপন্ন ব্যক্তি, এত বড় বড় পদ নিয়েছেন, কেন আপনারা এই ত্রুটি সম্পন্ন বিমানটাকে একটা পাইলটকে ট্রেনিং এর জন্য দিচ্ছেন? কি বোঝাতে চাচ্ছেন? এই ম্যানুয়াল প্লেন যদি উড়িয়ে সে নিজেকে দক্ষ প্রমাণ করতে পারে তাহলে সে প্রকৃত পাইলট? জি না, এইগুলো আপনাদের ভুল পরীক্ষা, ভুল জিনিস, মানুষকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন আপনারা। আপনারা নিজেরা দুর্নীতিগ্রস্ত, আপনারা দুর্নীতির কারণে আজকে শত শত তরুণ প্রাণ, তাজা প্রাণ গিয়েছে। আমি মনে করি এই দায় আপনাদের সবাইকে নিতে হবে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিতে হবে, আপনাদেরকেও নিতে হবে। কারণ অন্তর্বর্তী সরকার কেন এই ধরনের এই জায়গার মধ্যে খবর রাখেনি? আর কোন কোন জায়গায় কি কি জিনিস ঝুঁকিপূর্ণ আছে, তারা দায়িত্ব নিয়ে জনগণের সেবাতে থাকবে, জনগণের পাশে থাকবে। শুধুমাত্র অ্যাক্সিডেন্ট ঘটলে, দুর্ঘটনা ঘটলে সমবেদনা জানাইলে সবকিছু হয়ে যায় না। তা আমি যেটা বলবো, বলছি আপনাদেরকে, সবাই আমার কথা কিছু মনে করবেন না, কারণ আমার কাছে মনে হচ্ছিল এই কথাগুলো না বললে নয়। আমার কাছে মনে হচ্ছিল এই কথাগুলো হক কথা, আপনার আমার জেনে রাখা উচিত, জেনে রাখা দরকার। তা আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা চলুন সবাই মিলে আমরা সুন্দর একটি আগামীর সুন্দর একটা বাংলাদেশ গড়ি, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো বাটপারি থাকবে না, যেখানে মানুষ অর্থলোভী হবে না, যেখানে মানুষ মানুষকে অর্থের জন্য খুন করবে না, টাকার জন্য খুন করবে না, জমির জন্য খুন করবে না, স্বার্থের জন্য খুন করবে না, এরকম একটা বাংলাদেশ গড়ি। দেখেন, আমরা যদি দুর্নীতিগ্রস্ত হই তাহলে আমাদের নেক্সট জেনারেশন তারাও কিন্তু আপনি যে লাইনে থাকবেন তারাও এই লাইনেই থাকবে। পরিবর্তন কাউকে না কাউকে আনতে হবে, পরিবর্তন হই, পরিবর্তনশীল হই। যদিও আমি পার্ট টাইম মোটো ব্লগার, এটা আমার কোনো বিষয় না, তারপরে আমি মাঝে মধ্যে ফেসবুকে আপনারা জানেন আমি মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম। সেই আলোচনার টপিক আমি এখন পেয়েছি আলোচনা করার জন্য, তবে আমার কাছে যথেষ্ট সময় না থাকার কারণে ফেসবুকে এখন আর লাইভে যে কথা বলতে পারছি না, যার কারণে আমি আপনাদের সাথে এই মোটো ব্লগের মাধ্যমে আজকে এই যে মাইলস্টোনের বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি মনে হয় এখানে কোনো কথা আমার আপনাদের কাছে বিরক্ত লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো কথা মিসিং হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এই কথাগুলো আরো বলা দরকার ছিল। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে আমাকে সবসময় আমার কথা শোনেন, আমার কথা যদি মনে হয় ন্যায়, তাহলে আপনারা আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন। এই কথাগুলো আপনারা আপনারা আমার সবার জন্য কথাগুলো আমরা যদি হৃদয়ে ধারণ করি তাহলে আমার সোনার বাংলাদেশ কখনোই আহ লাঞ্ছিত হবে না, আমার সোনার বাংলাদেশের মানুষগুলো কখনোই অবহেলিত হবে না, আমার সোনার বাংলাদেশের আহ কোমলমতি শিশুরা এইভাবে অকালে প্রাণ হারাবে না, আমার সোনার বাংলাদেশের এইভাবে তরুণ তাজা পাইলট যে প্রশিক্ষণ নিতে যেয়ে প্রাণ হারাবে না, যদি আমরা নিজেরা নিজেকে না শুধরাই। সে তো একজন ছাত্র, তার তো ডিসিশন মেকিং করার ক্ষমতা নেই, আমি বিমান দিয়ে ট্রায়ালে যাব না। তা আসলে তাকে যেইভাবে নির্দেশ দেওয়া হয়েছিল সেইভাবেই সে করেছিল। আসলে পরবর্তীতে জানা যাবে বিমানে কি ধরনের ত্রুটি ছিল নাকি তার কোনো ভুল ছিল, সেটা পরবর্তীতে মেসেজ আকারে যখন ইনভেস্টিগেশন করা হবে তখন এটার হয়তো তথ্য জানা যেতে পারে। তবে বাংলাদেশ তারা যদি পারে, তারা যদি চায় মন গড়া একটা তথ্য প্রতিবেদন তুলে জনগণের সামনে তুলে সিম্পিতি নেওয়ার জন্য এটাও করতে পারে, সত্যটা আসলে প্রকাশ নাও হতে পারে। তারপরে আমরা আশাবাদী, এই সরকারকে আমরা আশা করে বসিয়েছি, এই সরকারকে আমরা ভালোবেসে বসিয়েছি, এই সরকারকে আমরা ভালোবাসি, আমরা এই সরকারের প্রতি আস্থাশীল, আমরা শ্রদ্ধাশীল, আমরা জানি তিনি তারপরও সত্যটাকে সবার সামনে, জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। তো আজকের জন্য আমি আমার এই টপিক থেকে বিদায় নিচ্ছি, মোটো ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন ভিডিও, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই অবশ্যই ফেসবুকে যারা আছেন তারা আমাকে ফলো করে দিবেন এবং ইউটিউবে যারা আমার ভিডিওটি দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।